এক সময় একটি ব্যস্ত তৃণভূমিতে পরিশ্রমী পিঁপড়াদের একটি সম্প্রদায় এবং হারমনি নামে একটি উদাসীন ফড়িং বাস করত। পিঁপড়ারা ছিল পরিশ্রমী কর্মী, খাবার জোগাড় করতে এবং আসন্ন শীতের প্রস্তুতির জন্য দিনরাত পরিশ্রম করত। অন্যদিকে হারমনি তার বাঁশি বাজানো, সূর্যের উষ্ণতা এবং তার সুরের সুর উপভোগ করা ছাড়া আর কিছুই পছন্দ করত না। দিন যত ছোট হতে থাকে এবং পাতার রং পরিবর্তন হতে থাকে, পরিশ্রমী পিঁপড়ারা শস্য, বীজ সংগ্রহ করে এবং তাদের ভূগর্ভস্থ চেম্বারে সতর্কতার সাথে সংরক্ষণ করে। তারা একটি ভাল আগামীর জন্য আজ কাজ করুন এর দর্শনে বিশ্বাসী। তাদের দলগত কাজ এবং শৃঙ্খলা ছিল তাদের সমৃদ্ধ সমাজের ভিত্তি। বিপরীতে হারমোনি গ্রীষ্মের শেষের দিনগুলি উপভোগ করতে থাকে, বিশ্বের কোনো যত্ন ছাড়াই তার নিজের সঙ্গীতের তালে নাচতে থাকে। পিঁপড়া ফড়িং এর অবসর জীবনযাপন পর্যবেক্ষণ করে প্রায়শই তাকে শীতের আগমনের প্রস্তুতিতে তাদের প্রচেষ্টায় যোগ দিতে আমন্ত্রণ জানায়। যাই হোক, হারমোনি শুধু হেসে বলত, আজ এত সুন্দর যখন আগামীকাল নিয়ে চিন্তা কেন? শরতের প্রথম ঠান্ডা আসার সাথে সাথে পিঁপড়ারা তাদের প্রচেষ্টা আরও জোরদার করেছিল, জেনেছিল যে শীত দ্রুত এগিয়ে আসছে। হারমোনি অবশ্য সূর্যের উষ্ণতায় ধুঁকতে থাকে, বাঁশি বাজাতে থাকে এবং মনোরম আবহাওয়ার শেষ দিনগুলো উপভোগ করতে থাকে। বরফের চাদরে শীতের আগমন তৃণভূমিকে ঢেকে নিঃশব্দ নিস্তব্ধতায়। পিঁপড়া তাদের আরামদায়ক ভূগর্ভস্থ কক্ষে আটকে থাকা ঠান্ডা মৌসুমে তাদের টিকিয়ে রাখার জন্য যথেষ্ট খাবার ছিল। যাই হোক, হারমনি নিজেকে ঠান্ডা এবং ক্ষুধার্ত অবস্থায় পেয়েছিল, বুঝতে পেরেছিল যে তার পিছনে প্রচুর দিন রয়েছে। মরিয়া এবং কাঁপতে কাঁপতে হারমোনি পিঁপড়া উপনিবেশের কাছে গেল এবং বিনীতভাবে সাহায্যের জন্য জিজ্ঞাসা করল। পিঁপড়াদের নেতা আন্তনিয়া নামে একজন জ্ঞানী প্রবীণ তাকে তাদের উষ্ণ এবং সুসজ্জিত চেম্বারে স্বাগত জানালেন। সম্প্রতি তিনি সদয়ভাবে বললেন, আমরা পিঁপড়ারা কঠোর পরিশ্রম এবং প্রস্তুতিতে বিশ্বাসী। আমাদের একতা এবং পরিশ্রম আমাদের ঋতুর কঠিনতম সময়েও উন্নতি করতে দিয়েছে। সম্প্রতি কৃতজ্ঞ এবং অনুতপ্ত বোধ করে আগে তাদের সতর্কবাণী না শোনার জন্য তার উপায় পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে। তিনি কঠোর পরিশ্রমের মূল্য শিখতে এবং সম্প্রদায়ে অবদান রাখার ইচ্ছা প্রকাশ করেছিলেন। অ্যান্টোনিয়া হারমোনির কথায় আন্তরিকতা স্বীকার করে তাকে বিভিন্ন কাজ অর্পণ করে তাকে দলগত কাজ, দায়িত্ব এবং ভবিষ্যতের পরিকল্পনার গুরুত্ব শেখায়। সম্প্রতি যদিও শুরুতে অপরিচিত কাজের সাথে লড়াই করে ধীরে ধীরে পিঁপড়াদের জীবনযাত্রাকে আলিঙ্গন করে। শীত পেরিয়ে বসন্তের আবির্ভাবের সাথে সাথে হারমোনি পরিবর্তিত হয়েছিল।
সে আর শুধু একটা চিন্তাহীন ফড়িং ছিল না, তিনি পিঁপড়া সম্প্রদায়ের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছিলেন। একসময়ের একাকী বাঁশিটি এখন তৃণভূমির মধ্য দিয়ে প্রতিধ্বনিত সুর বাজাচ্ছে, পিঁপড়া এবং সহকর্মী ফড়িং উভয়ের জন্য একইভাবে আনন্দ এনেছে। গল্পের নৈতিকতা স্পষ্ট: প্রস্তুতি এবং কঠোর পরিশ্রম সমৃদ্ধির দিকে পরিচালিত করে, যখন অবহেলা এবং বিলম্বের ফলে কষ্ট হতে পারে। পিঁপড়ার অধ্যবসায় এবং হারমোনির রূপান্তর আমাদের শেখায় যে বর্তমান উপভোগ করা এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতির মধ্যে ভারসাম্য একটি পরিপূর্ণ এবং সফল জীবনের চাবিকাঠি।